না ফেরার দেশে অপর্ণার মা কান্নায় ভেঙে পড়ল অপর্ণা সহ সিরিয়ালের সবাই। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। যে ধারাবাহিকে দর্শকরা এখন অপেক্ষা করছিল অপর্ণা আর আর্য সিংহ রায়ের বিয়ের জন্য, সেখানে হঠাৎ করে এমন এক মোড়, মেয়ের জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তেই বিদায় নিতে হচ্ছে মাকে। প্রোমোর আবহাওয়াটাই বলে দিচ্ছে এবার কাহিনীতে ঝড় আসছে। মায়ের না থাকাটা শুধু অপর্ণার নয়, বসু পরিবারের সবার জন্যই অন্ধকারের মতো। দর্শকরা বলছেন, এই বিদায় এত হঠাৎ করে কেন? এমন চরিত্রকে সরিয়ে দেওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই আমরা দেখতে পাবো সিরিয়ালে অপর্ণার মা মারা যাবে। তবে প্রোডাকশন টিমের দাবি, গল্পে নতুন টুইস্ট আনতেই এই সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, দর্শকরা কি মেনে নেবে এই হঠাৎ শূন্যতা? আবার আরেকটা সূত্র দাবি করেছে, অপর্ণার মা মানে সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায় মারা যাওয়ার পরপরই হঠাৎ করে কেমিও চরিত্রে দেখা যাবে, মানে হঠাৎ করেই এন্ট্রি নেবে সুচন্দ্রা। মেয়েকে বাঁচাতে সিরিয়ালে হঠাৎ এন্ট্রি নেবে সে। তোমরা কে কে আবারও সুচন্দ্রা বন্দ্যোপাধ্যায় মানে অপর্ণার মাকে সিরিয়ালে নতুন রূপে দেখতে চাও, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।